গত 16 বছর এমন কোন ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সাব রেজিস্ট্রার, এসিল্যান্ড ছিল না যে ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার হাজি নয়, ওমরাকারী নয়, নামাজি নয়। তাহাজ্জুদ গুজার খুনি এমপি ছিল, ছিল না? ছিল। তারপরে কি ছিল? প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। এইরকম দায়িত্বশীল ছিল না? ছিল না? ছিল। তাহলে আমরা আলেম ওলামা মানুষকে বুঝাতে পারিনি যে ইসলাম কি। সে মনে করেছে সে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবে, তার মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ সে ওই যে দায়িত্বে ছিল, ওই দায়িত্বের সাথে খেয়ানত করেছে। তার দায়িত্ব ছিল এটির আমানতকে রক্ষা করা, খেয়ানত করেছে। ওসিল্যান্ড, এসপি, এসি, মন্ত্রী সব নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করতেছে, 24 ঘন্টা খেয়ানত করতেছে। তাহলে তারা প্রশ্ন হবে, তাহলে তারা কেন সালাত আদায় করে, কেন তাহাজ্জুদের সালাত আদায় করে, কেন আল্লাহর রাস্তায় দান করে? তারা এই প্রত্যেক সালাত দিয়ে, প্রত্যেকটা আল্লাহর রাস্তায় দান দিয়ে তাদের মুনাফিকিকে ঢাকতে চায়। তারা মুনাফিক, খাঁটি মুনাফিক, কিন্তু মুনাফিকিকে ঢাকবে কি দিয়ে? মুনাফিকি ঢাকতে হজ করতে গেছে। কেন? ও তো মিথ্যুক, ও তো মানুষের সম্পদ অন্যায়ভাবে মেরে খায়, ও তো মিথ্যা কথা বলে, ও তো নিজ দায়িত্বের সাথে 24 ঘন্টা খেয়ানত করে। একজন ওসি ল্যান্ড, একজন ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার 24 ঘন্টা তার দায়িত্বের সাথে খেয়ানত করতেছে। তাহলে নামাজ পড়ে কেন? ও নামাজ পড়ে ও যে মুনাফেক, এই মুনাফিকি ঢাকতে, আমল দিয়ে মুনাফিকি ঢাকতে চায়। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত মুনাফিক মুসলিমদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো দেশ, জাতি, রাষ্ট্রের দায়িত্ব দিবেন না। শুধু কি স্বাভাবিক সাধারণ মুসলমান, আলেম ওলামাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে, আমাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে ন্যায়পরায়ণতায়। যত মতভেদ তৈরি হয়েছে, দল তৈরি হয়েছে, ভাঙ্গন তৈরি হয়েছে, এই সমস্ত দল, উপদল এবং ভাঙ্গনে মাসলা মাসাইলের চাইতে বড় কারণ ন্যায়পরায়ণতা। হয় আমির জালেম, না হয় মামুর জালেম। আপনি আমার থেকে লিখে নেন, স্বাক্ষর করে দিলাম, এখানে কোনো মাসলা মাসাইল নাই, কোনো আকীদা নাই, কোনো আদর্শ নাই। একজন জালেম আর একজন মাজলুম। যে নেতা, সে ন্যায়পরায়ণতার সাথে নেতৃত্ব দিতে পারেনি, সে ওকেই পদ দিয়েছে যে চামচামি করেছে। ইসলামী দলের নেতা তাকেই পদ দিয়েছে যে কর্মী চামচামি করেছে, আর যে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করেছে তাকে বের করে দিয়েছে।
তাকে কিভাবে বাইসাইড করা লাগবে তার সকল বুদ্ধি উপায় জানা আছে। এভাবেই চলতেছে ইসলামী দল, এভাবেই চলতেছে ইসলামী মাদ্রাসা, এভাবেই চলতেছে ইসলামী মসজিদ। সব জায়গায় বাহ্যিকভাবে ইসলাম উপস্থিত আছে, কিন্তু অভ্যন্তরীণভাবে সব জায়গায় মুনাফিকি ছড়িয়ে আছে। তাহলে তাদেরকে আল্লাহ দায়িত্ব দিবে? তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো নবী রাসূলই পাঠাননি যেই নবী রাসূল সত্যবাদী নন, ন্যায়পরায়ণ নন। এটা হচ্ছে নবী রাসূলদের জন্মগত বৈশিষ্ট্য, অন্য বৈশিষ্ট্য নয়, জন্মগত। নবী রাসূলের জন্মই হয়েছে সত্যবাদিতার উপর, জন্মই হয়েছে ন্যায়পরায়ণতার উপর। তারপরে আস্তে আস্তে আল্লাহ তাদের উপর বিধিবিধান দিয়েছেন, সেগুলো তারা পালন করেছেন, কিন্তু জন্ম হয়েছে ন্যায়পরায়ণতার উপর, সত্যবাদিতার উপর। শুধু।